তো hello everyone, welcome to my channel. তো আজকে হচ্ছে হঠাৎ ব্লগ, তো ইতিকে ছাড়া প্ল্যান করে আজকে আমাদের যাওয়া হচ্ছে টিএসসিতে, ঢাকা ইউনিভার্সিটি। তো আমরা ফ্রেন্ডরা সবাই যাব, তো ব্লগটা শেয়ার করার চেষ্টা করবো। ওকে,
তুমি আমরা তো আমরা বলো,
তো আমি ভুলে গেছি।
এটা সব দিয়ে দিবা কিন্তু।
তো আমরা এখন যাচ্ছি ঢাকা ইউনিভার্সিটি, যাইতেছি আমরা।
এন্ড মেইনলি আমরা এখন ইতিরে মিস করতেছি, কারণ এই জায়গাটা আমি কখনো বসি না, এই জায়গাটা বসে অলওয়েজ ইতি, আর আমি বসি উপরে, মানে চাঁদের দেশে।
হ্যাঁ, উপরে
সো যাই হোক,
এই আর কি। আজকে হচ্ছে যাওয়ার প্ল্যান ছিল না, হঠাৎ করে প্ল্যান হলো যে আজকেই যাই, কারণ সামনে রোজা, আর যাওয়া হবে না এর জন্য।
র্যান্ডম। যাক ভালোই করছে, আমার একটু ঘোরা হয়ে গেল।
হ্যাঁ,
চুলমুল উড়ে যাচ্ছে কেন? Why why?
Ticket কাটা শেষ, প্রায় বিশ মিনিট দাঁড়িয়েছিলাম। আর ওই যে লেট লতিফ। তো এখন আমরা যাব টিএসসিতে, যে দেখা হবে। তো এই যে লেট লতিফ এসেছে দেরি করে, সে দেরি করে আসছে, আমাদের কাট কাটা শেষ।
যাই দাঁড়াই মায়া।
ওই লেট না ওই লেট।
আজকে আমি ফার্স্ট হয়ে গেছি, ও লেট হয়ে গেছে আজকে।
কতক্ষণ অপেক্ষা করলাম যে?
সারা জীবন খোটা দিবে।
হ্যাঁ,
ওইটা তো ওই যে কার্ডের জন্য করছি,
কার্ডের জন্য না, রেডি হয়ে যে বসেছিলাম বাসায়।
ওইটা বাদ।
ও ওইটা বাদ, ওইটা
এই যে আমাদের সবার কার্ড, আমরা এই কয়জন, এই যে পিচ্চিও আছে, আমরা সবাই উঠে গেছি।
এই তো আমরা চলে এসেছি টিএসসিতে, যে নামতেছি তারপরে চলে আস। এই তো আমরা চলে এসেছি। তো আমরা কোন সাইডে ছবি তুলবো, আর এই ফার্স্ট হচ্ছে আমি ঢাকা ইউনিভার্সিটিতে এসেছি। অনেক দিনেরই ইচ্ছা ছিল যে যাব, বাট যাওয়াই হয়নি। আমার লাম্বা ফ্রেন্ডের সাথে একটা ভিডিও করে নিলাম, ওর সাথে এইভাবে ভিডিওটা মানায় তাই আর কি। তিনজন একসাথে অনেক ভিডিও ছবি সব কিছু তুলে নিয়েছি।
তোমার মেয়ের ক্ষুধা লেগেছে, ছবি না তুলে মেয়েকে দেখো।
খাওয়া, তুই খাওয়া, তুই না মাসি, মাসির মাছে মাসির দরদ বেশি।
না না, বলো বলো।
খালামণিকে বলো, এদিকে দাঁড়াও, খালামণি খাওয়াই দিবে।
ওরা তিন তিনজন সেম সেম।
খালামণিকে বলো, খালামণি খাওয়া দিবে।
গাছের নিচে যাবো।
চল যাই। তো আমরা এখন পিঙ্ক কালার গাছের নিচে যাব। ছবি তুলে।
সুন্দর মতো তুলি নাই একটাও।
হ্যাঁ, একটা সুন্দর হইতেছে না। সানজিদা ওই ওইখানে এই যে খালামণি ডাকতেছে, না কেউ জানে না।
যে আমরা কলেজ লাইফের ফ্রেন্ড।
তো এই যে আমরা এই তিনজন হচ্ছে কলেজ লাইফের ফ্রেন্ড।
হাই।
হ্যাঁ,
ও হচ্ছে আমার সাথে ভর্তি ছিল অনার্সে, বাট পরে নেই, বেবি হয়েছে তো গ্যাপ দিয়ে দিছে। তো অনেকদিন পর আমরা তিন ফ্রেন্ড একসাথে ঘুরতে আসলাম।
কি করবা
না না, আমরা প্রায় প্রায় একসাথে আর কি হই,
মাঝে মধ্যে হয়, বাট ব্লগে
হ্যাঁ, ব্লগ করা
কিন্তু এরকম ঘুরতে
আসা হয়।
হয় না।
হ্যাঁ
হ্যাঁ,
আসা হয় না আর কি।
হ্যাঁ, তাও তো আজকে অনেকদিন পর মানে এই প্ল্যানটা সাকসেস হয়েছে।
হ্যাঁ,
অনেক দিনের সাধনা, আজকে আসার কথা ছিল না।
কতদিন, হ্যাঁ আজকে যাব কালকে যাব,
তাও আমাদের শাড়ি পরে আসার প্ল্যান ছিল।
হ্যাঁ, আমাদের তিন ফ্রেন্ডের হচ্ছে শাড়ি পরে আসার কথা ছিল, বাট ওটা হয় নাই।
হ্যাঁ ওটাও পড়া হইলো না। হ্যাঁ বাদ এমনি আসি।
তাও ভাবলাম যে শাড়ি বাদ, এখন আমরা আসি, আসা হয়ে গেছে।
হ্যাঁ
নেক্সট ডে ইনশাল্লাহ শাড়ি পরে আসবো
হ্যাঁ ইনশাল্লাহ
হ্যাঁ ইনশাল্লাহ।
রোজার পরে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
রিকশায় উঠে গেলাম, চা খেতে যাব।
দুজন দুধ চা।
ওরা হচ্ছে লেবু চা খাচ্ছে।
চাটা একটু মজা ছিল না, কি আর বলবো।
কাউসার মামার বোন, কাউসার মামার ভাগ্নি, কাউসার মামার কাউসার মামার নাতিন।
ভাগ্নে না, ওইটা তো কাছে বাবার বোন।
আমরা ফুচকা চা খেয়ে বেশিক্ষণ আর লেট করিনি, কারণ সন্ধ্যার সময় তো টিকিট পাবোই না, অনেক জ্যাম থাকবে। তাও এসে দেখি যে এত বড় সিরিয়াল, প্রায় বিশ মিনিটের মতো দাঁড়াইছিলাম। তার অনেকক্ষণ সিরিয়ালে দাঁড়িয়েছিলাম আমরা, এত মানুষ ছিল এই দিন।
এটা হচ্ছে মানে আমাদের ফ্যান আর কি, অন্তরা, ইতির, সানজিদার। তো ওরা হচ্ছে কয়জন ছিল? পাঁচজন। তো আঙ্কেলকে রিকোয়েস্ট করছে যে আঙ্কেল আমাদের টিকিটটা কেটে দেন।
ওরা আঙ্কেলকে রিকোয়েস্ট করি না, অ্যাকচুয়ালি আমি জাস্ট ফ্রেন্ডটাকে যা বলছি, আচ্ছা তোমার বাবা কোন লাইনে? বলছে আপু এই যে সামনে। আমি জাস্ট আমি সেই সেই পিসের লাইনে ছিলাম, ওর বাবা ছিল সামনে। যার কারণে আমি বলছি আঙ্কেলকে বলে কি আমাকে একটু টিকিট কাট করে দিতে পারবো? দেন বলছে ওকে ফাইন।
তো যাই হোক, সুবিধাই হয়েছে আমাদের জন্য, অনেক ভালো হয়েছে, না হলে আপনাদের এতক্ষণ দাঁড়ায় থাকতে হইতো, রাইট?
ভাইয়া
সানজিদার এনার্জি শেষ,
সবার শেষ।
আমার এনার্জি আছে, অনেক এনার্জি তার,
হুম, আমার এনার্জি আছে অনেক।
তারপর আমরা মিরপুরে এসেছি খাওয়া দাওয়া করার জন্য। এত ভিড় ছিল ট্রেনে, এই সময় আসলে অনেক ভিড় থাকে। তো এসেই আমরা খাবারটা অর্ডার করে দিছি, কারণ সবারই ক্ষুধা লেগেছে। আমরা অর্ডার করেছিলাম হচ্ছে রাইস বল আর শর্মা। শর্মাটা হচ্ছে অনেক মজা ছিল, শর্মাটা বেশি মজা ছিল, কিন্তু রাইস বলটা মোটামুটি। ক্ষুধা তো লেগেছে, খেতে তো হবেই, তো সবই মজা, কি আর করার। অনেক মানে আমরা দুপুরে কেউ লাঞ্চ করে যাইনি, আর ওই যে বাহিরে তো চা বেলপুরি এগুলোই হাবিজাবি খাওয়া হয়েছিল। আর আমাদের অনেক হাঁটাহাঁটি করা হয়েছিল, সবাই অনেক ক্লান্ত, সবাই অনেক ক্লান্ত ছিল, প্লাস ক্ষুধাও লেগেছিল। এই তো সবাই খাওয়া দাওয়া করতেছে, সবাই খাবারে বিজি।
শেষ আজকের মতো ঘোরাঘুরি এখানেই শেষ, আবার কবে দেখা হবে?
সোনার বাংলাদেশ। টাটা, আল্লাহ হাফিজ, বাই বাই, আল্লাহ হাফিজ, ইনশাআল্লাহ
তো আজকে ব্লগটা ছিল এতটুকু maybe, tata bye bye.
টাটা, হ্যাঁ By.
তো আজকে ঘুরে তোমার কেমন লাগলো? আজকে অসুস্থ হয়ে গেছে, আজকে অসুস্থ হয়ে গেছে তাই না?
বাসায় যা বলি চলে আসছি আবার।
আমরা বাসা চলে এসেছি।
টিঙ্গা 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 টিঙ্গা।
আজকে হচ্ছে আমরা অনেক অনেক মজা করছি, মানে কি হয়েছে বলো না তুমি একটু।
হ্যাঁ একদম, আমি জানি না ওদের সাথে কি হয়েছে, বাট আমার অবস্থা একদম আজকে বারোটা বেজে গেছে, কারণ অনেকদিন পরে আমরা লাইক অনেক টাইম হাঁটছি, কখনো এরকম হয় না, হয়েছে আগে হইতো।
হুম, ভাগ্যে শাড়ি পরে যায় নাই, শাড়ি পরে গেলে অবস্থা হালুয়া টাইট হয়ে যেতা।
কেন তোমাদের না প্ল্যান হইলো আবার নেক্সট ডে যাবা শাড়ি পরে?
হ্যাঁ মানে নেক্সট ইয়ার, এই বছর তো আর হবে না, নেক্সট ইয়ার যাব।
নেক্সট ইয়ার তো রোজার পরে যাবা।
হ্যাঁ কারণ রোজা না। ও হ্যাঁ রোজার পরে যাবো, ভালো কথা মনে করতে ভুলে গেছি।
নেক্সট ইয়ার আমি তো বেরোইতেই পারবো না নেক্সট ইয়ার, আমার খালি পড়ার পড়া, কারণ এসএসসি।
আচ্ছা তো আজকে অনেক মজা করছি, ফ্রেন্ড একসাথে গেলাম, তো ওইটাই তোমাদের সাথে শেয়ার করলাম আর কি।
হুম রাইট।
হুম
আচ্ছা যাই হোক, বাই the way আজকে তো তোমার সাথে অনেক মানুষের দেখা হইলো, প্লাস আমার সাথে তো হইছেই।
হ্যাঁ ভালো হয়েছে, ইতি যায় নেই,
তো হ্যাঁ হ্যাঁ রাইট, ইতি গেলে তো মনে করো আরো আমারে মানুষ জিজ্ঞেস, আপু ইতি আপু আসেনি, ইতি আপু কবে আসবে দুবাই থেকে?
ভিড়। হুম আর আমি বলতেছি আপনি কি রুমি আপু, সরি অন্তরাপুর বোন নাম বলছি, হ্যাঁ আপু তাহলে আসে একটা সেলফি তুলি, অন্তরাপুকে বললেন। হ্যাঁ
আচ্ছা তোমার ফিলিং কেমন? মানে ফার্স্ট টাইম তো এরকম হয়েছে মেবি, মানে পার্সোনালি কিন্তু ফার্স্ট টাইম হয়েছে,
না এরকম এখন হয় ইদানিং, না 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 ইদানিং আমার সাথে এটা হয়।
বাট আজকে তো বেশি মানুষ ফার্স্ট টাইম ছিল না, তো এটাই আমি বলতেছি তোমার ফিলিংটা কিরকম শেয়ার করো।
হ্যাঁ আজকে বেশি মানুষ, অনেক ভালো লাগছে আমার আমার বোনদের জন্য আমাদেরকে চিনে ভালোই লাগে, অনেক ভালোবাসে। তোমরা সবাই এভাবে আমাদের কাছে আসবা, কথা বলবা, ভালো লাগে আমাদের।
রাইট রাইট, আমি জানি না অন্যরা কিরকম ফিল করে বা ভালো মন্দ, I don't know, but trust me, আমি বলো ইতি বলো কখনোই আমরা কাউকে ইগনোর করি না, উল্টো আমাদের সাথে হাই দিলে হ্যালো দিয়ে আস্ক করি কেমন আছো, কারণ কেন আমার কাছে মনে হয় যে তোমাদের জন্য আমরা এত দূরে, যদি তোমাদেরই ইগনোর করি তাহলে কিভাবে কি ভাই।
হুম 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 তোমাদের ভালোবাসার জন্যই আমরা এত দূরে।
রাইট, সো হ্যাঁ আজকের ব্লগটা খালামণির এতটুকুই ছিল। সবার ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবা না অ্যান্ড সাবস্ক্রাইব করতেও ভুলবা না, ওকে?
কমেন্ট শেয়ার।
কারণ এইখানে যত সব আমার পাগলামি তোমরা অনেক দেখছো, এরকম যদি আরো পাগলামি দেখতে চাও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে কিন্তু।
ওকে তো টাটা, বাই বাই।
বাই।